আমার গার্লফ্রেন্ডকে দিয়ে যাও, আমার গার্লফ্রেন্ডকে দিয়ে যাও, আপনাদের পায়ে পড়ি ভাই। আমি তোমাকে খুব ভালোবাসি, সত্যি আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি, মানে আমার আমি তোমাকে খুব ভালোবাসি, সত্যি আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি, মানে আমার মতন তোমাকে কেউ ভালোবাসতে পারবে সত্যি। এই দুনিয়ার সবকিছু মিথ্যা হতে পারে, আকাশের চন্দ্র, সূর্য, মাটি, বায়ু সবকিছু মিথ্যা হতে পারে, কিন্তু আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি জান, সত্যি।
ভালো তো আমিও বাসি। আজকে তাহলে আমাকে একটা ব্র্যান্ডের লিপস্টিক নিয়ে দিতে হবে। অনেকদিন ধরে তুমি কিন্তু আমাকে কিছু গিফট করো না।
আরে আরে জান কি যে বলো না, আমি তোমাকে ছাড়া কাকে দিব বলো? আমি তোমার সবকিছু দিব, আমার কি অন্য কোনো গার্লফ্রেন্ড আছে বলো? I love you, সত্যি আমি খুব ভালোবাসি তোমাকে, মানে আমার মতন তোমাকে মানে কি যে মানে মানে আমি মানে খুব তোমাকে মানে মানে তোমাকে খুব ভালোবাসি। মানে
এখানে কি হচ্ছে রে?
বস, এই ফকিন্নি ছেলেটা কিভাবে প্রেম করতেছে? আমার এত সুন্দর চেহারা নিয়ে আমি প্রেম করতে পারলাম না।
বস, আপনি যদি অনুমতি দেন ওদেরকে ফাটায় ফেলাবো।
জীবনে কোনোদিন আমার কোনো মেয়ে পছন্দ হয়নি, আজকে তোমাকে আমার পছন্দ হয়েছে।
বস বাকিটা,
বস আপনি চলে যান, বাকিটা আমরা দেখবো।
ভাইয়া ভাইয়া ভাইয়া
আরে ভাই, আমাদের না হলে চাকরি থাকবে না, নিয়ে যাইতে হবে বস।
ভাই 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 শোনো, আমার কথাটা শোনো ভাইয়া, তোমরা আমার বড় ভাইয়ের মতো, তোমরা যদি আমার জীবনে ভাই কষ্ট করে একটা মেয়ে পড়াইছি, তোমরা
ভাই আমাদের চাকরি থাকবে না ভাই,
তোমরা যদি আমার এইটাকে নিয়ে যাও, আমি কি নিয়ে বাঁচবো বলো?
বেশি কিন্তু ইয়াটা
আমার
আমাদের বসের পছন্দ হয়েছে, আমরা না নিয়ে যাইতে পারলে আমাদের চাকরি থাকবে না।
বাড়াইও না, চাকরি থাকবে না।
আমার লাইফে এছাড়া কেউ নাই, তোমরা একটু বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো, আমার এছাড়া কেউ নাই আমার।
এ বেশি বাড়াইস না।
ভাইয়া ভাইয়া নিয়ে যাইও না ভাইয়া। ভাই ভাই আমার ভাই একটা গার্লফ্রেন্ড ভাই, প্লিজ ভাই, ভাই পায়ে পড়ি ভাই, ভাই
বুকের পাঁজর ভাঙে বিধি।
আমার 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 গার্লফ্রেন্ডকে দিয়ে যাও, আমার গার্লফ্রেন্ডকে দিয়ে যাও, আপনাদের পায়ে পড়ি ভাই, আপনাদেরকে পায়ে পড়ি, আমার গার্লফ্রেন্ডকে দিয়ে যাও, গার্লফ্রেন্ডকে দিয়ে যাও, আমার গার্লফ্রেন্ডকে।
আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাইয়েন না ভাইয়া, ভাইয়া ভাইয়া আমি ওকে খুব ভালোবাসি ভাইয়া, ভাইয়া আমি ওকে খুব ভালোবাসি।
ও বিপদ কি আর আসে একা, ভুল মনে হয় স্বপ্ন দেখা, হারায় যখন প্রাণের পিয়ারে।
জান আমাকে বাঁচাও, আমি জানি তুমি উঠবে। জান আমাকে বাঁচাও, জান জান আমাকে বাঁচাও, জান জান আমাকে বাঁচাও, জান জান আমাকে বাঁচাও, আমি জানি তুমি উঠবে। জান আমাকে বাঁচাও, জান।
যে কথা মন বলতে চায় বলে সুরে কবিতায়।
বারবার করে তোদেরকে বলছিলাম আমার এই গার্লফ্রেন্ডটা ছাড়া এই দুনিয়াতে আমার কেউ নেই, কিন্তু তোরা কথা শুনিস না। এবার বুঝ ঠেলা কারে কয়। এই তোকে তো এখন মারিয়ে নি, উঠ উঠ।
আরো মারু, আরো মারু, আরো মারু, আরো মারু।
জয় ভালোবাসার জয়, জয় ভালোবাসার জয়।